আজ আমি আমার শুভাকাঙ্ক্ষীদের একটা গল্প শোনাবো। গল্পটা হচ্ছে, ঈদের ছুটিতে আমি যে বন্দে বাড়িতে যাই, বাড়িতে যাওয়ার দুই দিন পর প্রচুর বৃষ্টি হয়। যখন প্রচণ্ড গরমে মানুষের অসহ্য গরমে যখন খুবই কষ্ট হইতেছিল, তখন বর্ষা যেন মনে করিয়ে দেয়, তোমাদের কষ্ট নেই, আমি আছি তো। বর্ষার যেন মানুষ পায় একটুখানি প্রশান্তি। আমার মনে পড়ে যায় রবীন্দ্রনাথ ঠাকুরের সেই কবিতা, নীল নবঘনে আশার গগনে তিলঠাই আর নাহিরে, ওগো আজ তোরা যাসনে ঘরের বাহিরে। এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার বাড়ি। আমার বাড়িটা কেমন একটু বলবেন? আমার বাড়ির আশেপাশে অনেক ফুল গাছ লাগিয়েছি আমি। এই যে দেখতে পাচ্ছেন সাদা ফুল গাছ, এই যে গোলাপ গাছ, এই যে তাছাড়া আছে পেয়ারা গাছ, অনেক সুন্দর সুন্দর গাছ। আমার গোলাপ গাছটা কিন্তু অনেক ফুল ফুটেছে, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর গোলাপ। আমার মনে পড়ে যাচ্ছে সেই গানটা, ফুল ফুটেছে গন্ধে সারা মন, ফুল ফুটেছে গন্ধে সারা মন, তুমি আমার কত যে আপন। দিলে বন্ধু কথা কইও না, দেখা না দিলে বন্ধু কথা কইও না। বাড়িতে বসে আমি অনেক কিছু উপভোগ করেছি। এই যে হাঁস দেখতে পাচ্ছি আমরা, তে গরু বাছুর আশ্রয় নিচ্ছে লকট গাছের নিচে, সবেদা গাছের নিচে দেখতে পাচ্ছি। ঠিক।